নবান্ন ও জুনিয়র ডাক্তারদের মধ্যে একটা প্রবল স্নায়ুর লড়াই শুরু হয়েছে। দুপুর থেকেই সন্ধ্যার বৈঠক নিয়ে সংশয় ছিল, দেখা গেল হলেও তাই। জুনিয়র ডাক্তাররা তাঁদের বেশ কয়েক দফা শর্ত রেখে নবান্নে আলোচনায় যোগ দিতে গেলেন না এবং তারপরেই সন্ধে নবান্নে সাংবাদিক বৈঠক করে স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং মুখ্য সচিব মনোজ পন্থ স্পষ্ট জানিয়ে দিলেন, কোনো শর্ত দিয়ে আলোচনা হয় না। নবান্ন চায় খোলা মনে আলোচনায় আসুক জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের একাংশের কথা শুনে মনে হচ্ছে তারা রাজনৈতিকভাবে প্রভাবিত হচ্ছেন। এভাবে রাজনৈতিক প্রভাব নিয়ে আলোচনা হয় না।
একটা খোলা মনে আলোচনা, গতকাল থেকে এই আলোচনা নিয়ে একটা টানাটানি হচ্ছে। তাদের যা যা কিছু, তাদের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কথা বলতে হবে। এটা আমি জনসাধারণের কাছে এই কথাটাকে পরিষ্কার করে দিতে চাই, এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন। আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে, তাই এতটা সময় লাগছে। সর্বোচ্চ আদালত যে অর্ডার দিয়েছেন, যে ডিরেকশন দিয়েছেন, সেই ডিরেকশনগুলো পালন করতে সেটাও অনুরোধ করব, আবেদন যেটাই বলুন, কারণ এটা সকলকেই করতে হবে।
যদিও নিজেদের জায়গায় অটুট আন্দোলনকারী চিকিৎসকেরা শর্ত মেনে আলোচনা হলে প্রস্তুত। বৈঠক শেষ হতেই স্পষ্ট বার্তা জুনিয়র ডাক্তারদের। পাশাপাশি বললেন, এই আন্দোলনে কোনো রাজনৈতিক রং নেই।
আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি। আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি। যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা আলোচনা।
নিজস্ব নিজস্ব রাজনীতি আছে, কিন্তু রাজনীতির বাইরেও প্রত্যেকটি মানুষের যে মনুষ্যত্বের জায়গাগুলো আছে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই আন্দোলন। আবারও বলছি, এই আন্দোলনে কোনো রাজনীতির রং নেই, কোনো রাজনীতির প্রভাব নেই, সম্পূর্ণ একটি অরাজনৈতিক এই আন্দোলন।
মঙ্গলবার দুপুর থেকে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে জুনিয়র ডাক্তাররা। মাঝে নবান্ন থেকে আলোচনায় আহ্বান জানিয়ে ইমেল পাঠানো হয় আন্দোলনরত ডাক্তারদের, কিন্তু সেই ইমেলের ভাষা অপমানকর বলে দাবি করেন জুনিয়র ডাক্তাররা। যাননি আলোচনায়, সারা রাত বসে থেকেছে স্বাস্থ্য ভবনের সামনে। বুধবারও ধর্ণা জারি রাখেন তারা। বুধবার ভোরে জুনিয়র ডাক্তাররা জানান, নিজেদের দাবি দাওয়া নিয়ে মুখ্যমন্ত্রীকে পাল্টা ইমেলও পাঠিয়েছেন আন্দোলনকারীরা।
ইমেলে মোট 5 দফা দাবি তুলে ধরেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা। জানান, তাঁদের অন্তত 30 জন প্রতিনিধিকে আলোচনায় ডাকতে হবে এবং আলোচনা লাইভ টেলিকাস্ট করতে হবে। জুনিয়র ডাক্তারদের সাংবাদিক বৈঠকের পরই নবান্ন থেকে ফের চিঠি দেওয়া হয় আন্দোলনরত ডাক্তারদের। মুখ্য সচিব মনোজ পান্ত বুধবার সন্ধ্যায় পুনরায় আলোচনায় বসার জন্য আহ্বান জানান, কিন্তু মুখ্য সচিবের পাঠানো চিঠিতে বলা হয় 12 থেকে 15 জন যেতে পারেন নবান্নে। জুনিয়র ডাক্তারদের দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে তাঁদের বৈঠক লাইভ স্ট্রিমিং করতে হবে। সে ব্যাপারে মুখ্য সচিব তাঁর চিঠিতে কিছু বলেননি। এসবের পরেও নিজেদের শর্তেই থাকেন জুনিয়র চিকিৎসকরা। বিকেল 5:30 নাগাদ শেষমেশ ইমেল করেন তারা। ফের সামনে রাখেন নিজেদের অনমনীয় শর্তাবলী, আর সেই সুযোগকেই লুফে নেয় নবান্ন। বুধবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠকে চন্দ্রিমা বলেন, নবান্নতে মেল এলো ভোর 3টে। কোনো সিএমওতে কি এটা মেল করার সময়? এটা কি স্বাভাবিক? তাহলে কি এর পিছনে রাজনীতি লুকিয়ে আছে?
প্রত্যেককে সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট, এটাকে তো মান্যতা দিতে হবে, তার সঙ্গেই গতি প্রকৃতি সবকিছু মানিয়ে চলতে হবে। সুতরাং আমরা ভেবেছিলাম যে তারা তুলে নেবেন। গতকাল 5টা থেকে অপেক্ষা করা হচ্ছিল, অর্থাৎ 6টা 10-এর আগেও কিন্তু খবর পৌঁছেছিল যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, বসে অনেক সিনিয়র অফিসাররা রয়েছেন, তারা আলোচনা করবেন। 6টা 10-এ একটা মেল গেছে, প্রধান সচিব যিনি আমাদের হেলথের প্রধান সচিব, তার কাছ থেকে একটা মেল গেছে। আমরা দেখলাম সেই মেল যাবার পরেও নানা রকম কথা বলে, আমি আর পুনরাবৃত্তি করছি না, নানা রকম কথা বলে কেউ আসলেন না এবং সেই 7:30 অবধি মাননীয় মুখ্যমন্ত্রী এখানে বসেছিলেন। অর্থাৎ তিনি কিন্তু খোলা মন নিয়ে আলোচনার জন্য বসেছিলেন। সেই মেলকে কেন্দ্র করে একটি মেল আসলো সিএমওতে ভোর 3:45-এ। আমরা এইটা প্রশ্ন করতে চাই যে কোন সিএমওতে কোন মেল 3:45-এ এই ব্যাপার নিয়ে আসা, এটা কি খুব স্বাভাবিক?
যদিও চন্দ্রিমার এই প্রশ্নের উত্তর দেন আন্দোলনকারী চিকিৎসকেরা। বলেন, সবার সঙ্গে কথা বলে তবেই মেল পাঠানো হয়েছে। সবার সঙ্গে কথা বলাতেই সময় লেগেছে বলে দাবি আন্দোলনকারীদের।
দেখুন, আমরা তো এরকমভাবে আন্দোলন করতে আসিনি যে 9টার সময় আন্দোলন করলাম, 9:30টায় ডিনার করে বাড়িতে গিয়ে শুয়ে পড়লাম, সেরকমভাবে তো আন্দোলন করতে আসিনি। আমাদের এখানে প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে। তাই সবার সাথে আলোচনা করে, আবারও বলছি, সবার সাথে আলোচনা করে, এখানে যে বিপুল জনসমাবেশ আছে, জনসাধারণ আছে, সবার সাথে আলোচনা করেই কিন্তু আমরা ওই মেলের রিপ্লাই করেছি।
এদিন মুখ্য সচিব মনোজ পান্ত ডাক্তারদের ভাই বোন সম্বোধন করে বলেন, রাজ্য সরকার যে চিঠি দিয়েছিল তাতে কোনো ইতিবাচক সাড়াও পায়নি। জুনিয়র চিকিৎসকদের এই সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক বলেই মত মুখ্য সচিবের।
ওরা অল প্রফেশনালস আছে, they are all educated People, they know how to do discussions. আমি মনে করি কি একটু খোলামেলা আলোচনা করার জন্য ওদের আসার উচিত ছিল, কিন্তু আসেনি, এটা দুর্ভাগ্যের বিষয়। বাট আমরা আশা করব কি ওরা এখনো মাননীয় সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে, আমাদের যে আপিল আছে, এটাকে সাড়া দিয়ে কাজে ফিরে আসবে।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার বলেন, সরকার চায় ওরা তাড়াতাড়ি কাজে ফিরে আসুক। কাজে ফিরে এলে ওরা নিশ্চিতভাবে একটি পরিবর্তন দেখতে পাবেন।
আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে শুধু একটাই যেটা কথা আমরা আবার আমার জুনিয়র ডক্টর ভাই বোনদেরকে বলবো that we are committed to providing safe and secure work environment. আমরা ওদের হসপিটালের সিকিউরিটি নিয়ে আর আদার ওয়ার্ক প্লেসেস অলসো।
কিন্তু সেই প্রতিশ্রুতিতে যে তাঁরা ভরসা রাখছেন না, কয়েক মিনিটের মধ্যেই তা বুঝিয়ে দিলেন জুনিয়র ডাক্তারেরা।
স্বাস্থ্য প্রতিমন্ত্রী, আপনারা নবান্নের এসি ঘরে বসে হতাশ, আমরাও রাজপথে বসে হতাশ।
এদিন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রীকে প্রশ্ন করা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করায় সরকার কি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? জবাবে স্বাস্থ্য প্রতিমন্ত্রী বলেন, সরকার সেরকম কোনো সিদ্ধান্ত নিলে সকলে জানতে পারবে।
মানে এখন যেটা পেয়েছি তার রিপ্লাই কিছু হবে কিনা, সেটা এখনো যদি কোনো রিপ্লাই হয় তখন আপনারা জানতে পারবেন। আর দ্বিতীয় প্রশ্ন করেছেন যে আমরা কোনো পদক্ষেপ নেব কিনা, আমরা কোনো পদক্ষেপ নিলে সেটাও আপনারা জানতে পারবেন।
জানা গিয়েছে, বুধবার নবান্নে শিল্পপতিদের সঙ্গে বৈঠকে আরজিকর প্রসঙ্গ উঠলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেন, সরকার এইসব দাবি কোনো মতেই মানবে না। জুনিয়র ডাক্তাররা কোনো সহযোগিতাই করছে না। সরকার কাকে রাখবে, কাকে বাদ দেবে, ডাক্তাররা ঠিক করে দেবে নাকি? গণতন্ত্র আছে বলে যা ইচ্ছা দাবি জানাবে। এদিন নবান্নে মুখ্য সচিব মনোজ পান্ত ও স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাংবাদিক বৈঠকেও সেই মনোভাবের প্রতিফলন দেখা গিয়েছে। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কোনো রাগঢাক না রেখে বোঝাতে চান, রাজনৈতিক ইন্ধন ও প্রভাবের কারণেই জুনিয়র ডাক্তাররা এমন দর কষাকষিতে নেমেছে, তাতে আলোচনার পরিবেশটাই নষ্ট হচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.